56, 54, 52 বোরকা।
স্টোর একটু আকৃষ্ট
এই হলো 56, 54, 52 বোরকা।
লাম্বা বেশি আছে, লম্বা ডিজাইন ঠিক আছে, আবার করুন যাবে সমস্যা
তারপরে আছে three piece, three piece boutique, boutique আছে, খুব সুন্দর সুন্দর বুটিক আছে, দেখলে কি নিতে পারবেন, মন চাইবো।
নিচে।
সুন্দর সুন্দর কালেকশন আছে, সব এলোমেলো করে ফেলছি। এই যে হলো সুন্দর সুন্দর কালেকশন, হ্যাঁ, থ্রি পিস বোরকা তো দেখাইছি, 54, 52, 56, 54, 52, 56, অনেক কালার আছে, খুব সফট, খুবই সুন্দর, পরে আরাম পাবে। এবং থ্রি পিস, এটি হলো থ্রি পিস জর্জেটের, জর্জেটের অনেক সুন্দর সুন্দর কালেকশন, জর্জেটের, জর্জেট, সুন্দর সুন্দর কালেকশন। এই আছে জমজম, জমজম, এটা হলো জমজম বল প্রিন্ট, সুন্দর সুন্দর কালেকশন আছে। এবং আছে সুতির আছে বুটিক, বুটিক সুতি, এটা আছে বুটিক সুতি, হ্যাঁ, সবই আছে সুন্দর সুন্দর জামা, অনেক সুন্দর সুন্দর জামা। এটা আছে, অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে। ঈদের কালেকশন, যে আসবেন ভাবি, খালা, মা, চাচি সবাই চলে আসেন বনফুলের পিছনে, অনেক কালেকশন। এটা হলো জর্জেটের, টিস্যু জর্জেট, অনেক সুন্দর সুন্দর কালেকশন, খুবই চমৎকার চমৎকার কাপড়, মানে বাছাই করা কাপড়, কোনো ইয়ে নাই, এই ফালতু কোনো কাপড় নাই, ভালো ভালো কাপড় নিয়ে আসছি, মানে দেখলেই নিতে মন চাইবে, দেখলেই নিতে মন চাইব, খুবই সুন্দর সুন্দর। পরে আছে বিছানা চাদর আছে, বিছানা অনেক অনেক ধরনের বিছানা চাদর আছে, সব সুন্দর বিছানার চাদর, কালারটি খুবই সুন্দর, বিছানার চাদর খুবই সুন্দর, পিনগুলি বলগুলি খুবই সুন্দর, সুন্দর সুন্দর কাপড় নিয়ে আসছি,
আমি চিনি তো দিই।
যাই আসবেন শেওড়া ডিবি রোড বনফুলের পিছনে, খুব চমৎকার চমৎকার বিছানা চাদর আছে, বড় বড় সাইজের, বড় সাইজের, খুব ভালো, খুব ভালো মানে বিছানা চাদর আছে, বিছানা চাদর।
বোরকা, টু পিস আছে। তো টু পিস দেখাচ্ছি না, টু পিস বাচ্চা মেয়েদের, 13-14 বছরের মেয়েরা টু পিস পরতে পারবে, 12-13 বছরের মেয়েরা টু পিস পরতে পারবে। খুব চমৎকার চমৎকার টু পিস, পায়জামাটা খুব চমৎকার, পরে আরামদায়ক, দেখার মতো টু পিসগুলি বাচ্চা মেয়েরা, 12-13 বছরের মেয়েরা পরতে পারবে। অনেক সুন্দর সুন্দর টু পিস। যেই নিতে চান আগ্রহী, আমার বাসা শেরাডেবি রোড, বনফুলের পিছনে চলে আসবেন। মা, বোন, খালা, মামি, চাচি, ভাবি।